চাকা কোন দিকে ঘুরছে? শেরে খোদা আলী হাতে তরবারি নিয়েছেন, পকেটে টাকা নেই, কিন্তু বিবির মনের কথা পূরণ করার জন্য জঙ্গলে গেছেন। যেমনই জঙ্গলে যেতে নাই, ওই গাছের শুকনো শুকনো লকড়িগুলা কেটে একটা জায়গাতে বোঝা তৈরি করেছেন। ও যুবকেরা, এবার বোঝা তৈরি করে বাবা গো এবার গেল বাজারে, বাজারে গিয়ে দাঁড়িয়ে গেছে, কিন্তু বেরাদার ওই লকড়ি বিক্রি হয় না। এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল, কোনো খরিদ্দার আসে না। ওই দিকে শেরে খোদা আলী বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, আর ওই দিকে মা ফাতেমা ঘরের কোনাতে বসে বসে কান্দে। ফাতেমা কেন কান্দে? ফাতেমা ভাবছেন আমার স্বামীর কাছে আপেল চাইলাম, জানি না ওই আপেলের জন্য কত না কষ্ট করে। আর আলী ভাবছেন ফাতেমাকে কত রকম রাজি করিয়েছি, যদি আমার লকড়ি বিক্রি না হয় তবে আমি আপেল দিতে পারবো না, আর আপেল যদি না দিতে পারি তবে ফাতেমা নারাজ হয়ে যাবে। কি করব? এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল, সন্ধ্যা হতে যাচ্ছে, সূর্য লাল। আহ, আলীর চোখ দিয়ে পানি ঝরছে, করবো তো করবো কি? আহ, হুয়া তুই সমান তাসা ওয়া তো জিল্ল মান তাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা লোক চলে আসিল। আলী বলো, তোমার লকড়ির দাম কত আছে? আলী বলল, ভাই রে, আমি লকড়ির দাম বলবো না, যা পারো তুমি দিয়ে যাও আর লকড়ি নিয়ে যাও। ওই লোকটা কয়েক টাকা দিল আর লকড়ি নিয়ে গেল, আর ওই টাকা থেকে দুটা আপেল কিনে নিল আর খুশি খুশি যাচ্ছেন ফাতেমাকে রাজি করার জন্য। আলী এত খুশি হয়েছে যে ফাতেমা যদি আপেল পেয়ে যায় তাহলে অত্যন্ত খুশি, খুব খুশি। তো ফারিস্তা গুনেরা বলছেন, আল্লাহ আজকে আলী তো বিবিকে খুশি করতে যাচ্ছে, তো আলীর একটু পরীক্ষা নিয়ে দেখবো কি? আমার আল্লাহ বলছেন, আলীর পরীক্ষা হাজার বার লেও, কিন্তু আলী পরীক্ষাতে ফেল হবে না, পাস হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর ফারিস্তা বলছে, একটু লিয়ে তো দেখি পরীক্ষা। তো একটা ফকির কি বলে ফারিস্তা ফকির সেজে আলীর সামনে এসে দাঁড়িয়ে গেছেন। আলী, যদি তোমার কাছে কিছু খাবার থাকে দাও। আলী কিন্তু আপেল দুটাকে পকেটে লুকিয়ে ফেলেছে, যদি দেখে এলেই বরবাদ হয়ে যাবে। বলছে, আলী তোমার কাছে কিছু থাকলে দাও। আলী বলছে কিছুই নাই। বলছে কেমন কথা, তোমার কাছে যে দুটা আপেল আছে।
ই তো জানবে না, ও তো যাই না শুনে আসছে। আলী ভাবছে আমার কাছে আপেল আছে, ই জানলে কি করে? আলী বলছে আমি দিব না। তবে ওই ফকির বলছে, আলী যদি তুমি দুটা আপেল দান করো, একটা দান করলে দশটা পাবে, আর দুটা করলে দশের বয়ে দুই দশে কুড়িটা পাবে। আলী ভাবছেন, আল্লাহ আজকে যদি আমি ফকিরকে দুটা আপেল দিয়ে দিই, তবে ফাতেমার সামনে আমি আপেল নিয়ে যেতে পারবো না, নারাজ হয়ে যাবে, করব তো করব কি? আলী চিন্তা করছেন আমি করব তো করব কি? ফকির বলছে, আলী তুমি কি দিবে না? আলী বলছে দিতে পারবো না। ফকির ঘুরে যাচ্ছে। আলী ভাবছে জানি না আজকে ফকিরকে ঘুরিয়ে দিলাম, কাল হাসরের মাঠে আমার নবীর সামনে জবাব দিতে পারবো না। আমার নসিবে যাই হোক না কেন আমি ফাতেমার হাত ধরে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে দেব, কিন্তু ফকিরকে ঘুরাইতে পারবো না। আলী ডাক দিচ্ছেন, আসো। দুটা আপেল বের করে বাবা ফকিরকে দিচ্ছেন, কিন্তু ফকির বইলাই যাইছে, আবার আলী একটা দিয়েছো দশটা পাবে, দুটা দিয়েছো কুড়িটা পাবে, এই কথা বলে চলে গেল। আর শেরে খোদা আলী বাবা গেটে গিয়ে দাঁড়িয়ে গেল। ভিতরে কান্দে ফাতেমা আর বাইরে কান্দে শেরে খোদা আলী। ফাতেমা ভাবছেন আমার স্বামী আমার মাথার তাজ কেন আসে না, কোথায় গেল, কোন দিকে গেল? হঠাৎ করে বন্ধুরা আলী চিন্তা করছে আমি ঘরে যাব কেমন করে। আলী হাত তুলেছে, আল্লাহ রব্বুল আলামিন গো, আজকে ফাতেমার সামনে আমি মুখ কেমন করে দেখাবো, আল্লাহ গো তুমি ছাড়া কেউ নেই। বাবা গো আলী যেমনই দোয়া করা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ বলছেন, ওরে ফারিস্তা যাও যাও, আলীকে তাড়াতাড়ি করে আপেল দিয়ে চলে আসো। এবার ওই ফারিস্তা, যেই ফারিস্তা বাবা গো ফকির সে যে দুটো আপেল নিয়ে গিয়েছিল, ওই ফারিস্তা আবার দুটো আপেল নিয়ে আলীকে দিতে যাচ্ছে। তো ফারিস্তাদের তো চেহারা যে যে কোনো চেহারা নিতে পারে, দিতে যাচ্ছে, আলী এই যে দুটো আপেল নাও। তো আলী দুটো আপেল পেয়েছে, তো অত্যন্ত খুশির দরকার, ফাতেমাকে আপেল দিব। তো আলী বলছে, ওই ফারিস্তা তুমি এটা ভালো কাজ করছো। হ্যাঁ, বলে কেন? তোমার ভালো কাজ করলাম, দুটো আপেল দিলাম। বলে দিতে হবে না, তুমি ঘুরে যাও। বলে কেন? একটু আগে বলে গেলে একটা দিলে দু দশটা পাবে, আর দুটা দিলে কুড়িটা পাবে, ঘুরিয়ে দুটাই কেনে কুড়িটা নিয়ে এসো। আল্লাহর ফারিস্তাকে এমন হুড়কি নিল ভাই, ও নাচতে নাচতে গিয়ে বলছে আল্লাহ বরবাদ হয়ে গেল, যাকে আমি দিতে গেলাম আপেল ওই তো আমাকে হুড়কি লিয়েছে। আমার আল্লাহ বলছে ভাগ্য ভালো হুড়কি লিয়েছে, তোকে মারেনি। বলে কেন? বলে আমি জানি আমার আলী জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে।
আমার আলী ভুলে নাই। তুমি একটু আগে বলেছো একটা দান করলে দশটা পাবে, আর দুটা দিলে কুড়িটা পাবে। তোমাকে দুটা দিয়েছে, তুমি কেন দুটা ঘুরিয়ে দিতে গেছো, কুড়িটা কেন নিয়ে যাওনি? এই জন্য হুড়কি দিয়েছে, ভাগ্য ভালো মারেনি, তাড়াতাড়ি করে কুড়িটা নিয়ে যাও। বাবা গো, এবার কুড়িটা আপেল নিয়ে গেল, আলীকে দিল। ওই শেরে খোদা আলী কুড়িটা আপেল নিয়ে ফাতেমার সামনে হাজির হয়ে গেল। ও বিবি ফাতেমা, এই যে আপেল নিয়ে চলে আসিলাম। বাবা গো, সমস্ত ঘটনা বললেন, সঙ্গে সঙ্গে শুকরানা দুই রাকাত নামাজ আদায় করলেন। আর ওই আপেল দিয়া ফাতেমা আর শেরে খোদা আলী ইমাম হাসান হোসাইন ওই জান্নাতি আপেল ফলগুলা খেলেন। তবে বেরাদার বন্ধুগণ বাবারা, মা ফাতেমা তো জাহারা আল্লাহর দরবারে যে দোয়াটা করে দেয় বাবা কারেন্টের মতো কবুল হয়ে যায়। শেরে খোদা আলী যেই দোয়াটা করে দেয় কারেন্টের মতো কবুল হয়ে যায়। ও বেরাদার বন্ধুগণ বাবা, তবে ফাতেমা তো জাহারা স্বামীকে এত ভালোবেসেছেন বাবা, শেরে খোদা আলী বলতেন, ও ফাতেমা, তুমি এত আমাকে ভালোবেসেছো, তবে স্বামীর হকটা তুমি আদায় করে নিচ্ছ। তবে ফাতেমা বলছেন, স্বামী গো, এমন ভাবে কথা বলতেন বাবা, শেরে খোদা আলী যেই কথা বলতেন তার থেকে আস্তে আওয়াজে কথা বলতেন, আস্তে আওয়াজে কথা বলতেন। আর আজকাল আপনি বিবিকে যদি জোরে বলেন তো তার থেকে দুই ইঞ্চি চওড়া ব্যাটারি ওয়ারি বাড়ে, ও আরো জোরে দুই ইঞ্চি বলবে। তো বাবা গো, স্বামী স্ত্রীতে মহব্বত করলে আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদরান ইসলাম, মারপিট করবেন না ভাই, মন থেকে প্রাণ থেকে স্বামী স্ত্রী মিলেমিশে চলবেন। একবার জোরে সোরে দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলে সাইয়্যিদিনা। একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। গোটা মাজমা যিনারা নবীকে ভালোবাসেন হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। নারাই তাকবীর, নারায়ে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত। আচ্ছা, আপনাদের ঘুম লাগছে নাকি? হ্যাঁ ঘুম লাগে? হ্যাঁ, আগে যাকে যাকে ঘুম লাগছে একটু হাত তুলে দেখান তো। বাপরে, সব উঠার লেগে তৈরি হয়ে গেছে। ঘুম তো লাগবে না ভাই, আজকে এমনিতে রাত বেশি হয়ে গেছে, এতক্ষণ বাড়িতে চলে যাওয়া দরকার ছিল। তো যাকে বন্ধুগণ বাবাজি, আরো আধা ঘন্টা বলতে হবে না, সাড়ে বারোটা, আড়াই ঘন্টা বলতেই হবে, দু ঘন্টা আজকে। তবে বন্ধুগণ, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ফাতেমাকে ভালোবেসেছেন, পরিচয় দিচ্ছেন ভাই। তবে একটা ঘটনা শুনেন, ঈমান তাজা হয়ে যাবে।
একদিন মা ফাতেমা তু জাহরা দোনো লাডলা দুলারাকে ইমাম হাসান হোসেনকে পার্সে ডেকেছেন। আচ্ছা, এমন কোন লোক আছে গো যে মহরমের টাইমে লাঠি খেলে না ভাই? কোনটা লোক লাঠি খেলে না আর কোনটা লোক খেলে? আচ্ছা, যারা খেলে লাঠি খেলে একটু হাত তুলে দেখান তো, যারা খেলে। কেউ নেই? আহ, যাক, কত ভালো লোক রে, এরকম লোক জীবনেও দেখিনি। আচ্ছা, যারা খেলে না তারা একটু হাত, যারা খেলছে তারা হাত তুললেন তো তুলবে না, যারা খেলে না তারা হাত তুলেন তো। আগে মাগে, ওদের জন্যই তো জীবনীটা। লাঠি কারা খেলেছিল, আনন্দ কারা করেছিল বুঝতে পারবেন, ঘটনা শুনেন। একদিন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে কোনো খাবার ছিল না ভাই। একটু মন দেন হে যুবকেরা, শুনেন জীবনী। ফাতেমাতুজ জাহরার বাড়িতে কোনো খাবার নেই। আহ, মা ফাতেমাতুজ জাহরা চিন্তা করছেন, আল্লাহ আমার বাড়িতে খাবার নেই, তো দিনটা এমনিতে কেন নষ্ট করব? ফাতেমাতুজ জাহরা ভাবছেন, আমি এই দিনটিতে এমনিতে নফল রোজা থেকে যাব। আহ, ফাতেমাতুজ জাহরা পানি পান করে রোজা থেকে গেলেন। সকালবেলাতে চিন্তা করছেন যে আমি তো রোজা আছি, আমার দোনো বেটাকে কি খাওয়াবো, বাড়িতে খাবার নেই, কি খাওয়াবো? তো পার্শ্বের বাড়ি থেকে কিছু আটা নিয়ে আসলেন। দেখেন ভাই কত গরিব, আজকাল এমন কোনো মা নাই তার বাড়িতে খাবার নেই। এমন কোন লোক নেই যে তার বাড়িতে খাবার নেই। মা একটু শুনেন মা। তো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, আমি আটা নিয়ে আসলাম, রুটি তৈরি করেছেন দুই থেকে তিনটে, আর রুটি তৈরি করে হালকা হালকা করে টুকরো করে দোনো বেটার মুখে দিচ্ছেন মা। আজকাল যেমন মা বোনেরা দেয়, বেটাকে নিজের হাতে খেলিয়ে দেয়, বেটিকে নিজের হাতে খেলিয়ে দেয়, কি খাওয়াই না ভাই? খাওয়াই কি খাওয়াই না? মা বোনেরা খাওয়াই। তো ইমাম হোসেনের একটা অভ্যাস ছিল যে মা যখন তার মুখে খাবার দিত, তো ইমাম হোসেন নিজের মুখ থেকে আবার নিয়ে মায়ের মুখে দিয়ে দিত। তো এই অভ্যাসটা কিন্তু ছিল। তো সেদিন ফাতেমাতুজ জাহরা যখনই ইমাম হোসেনের মুখে খাবার দিয়েছেন, ইমাম হোসেন নিজের মুখ থেকে নিয়ে মার মুখে দিচ্ছেন। মা বলছেন, বেটা রে আমার খাওয়া চলবে না রে লাল। কেন মা, কেন চলবে না? বলছে, বেটা আমি রোজা করেছি বেটা। আহ, দোনো ছেলে বলছেন, মা গো এটা তো রমজান মাস নয়, তুমি কিসের রোজা করেছো মা? ফাতেমা বলছেন, বেটা রে, আমি নফল রোজা করেছি রে বেটা। দোনো ছেলেকে বলছে, বেটা তোমরা খেয়ে নাও। ইমাম হাসান হোসেন বলছেন, মা গো, তুমি রোজা থেকেছো মা, কিন্তু আমাদের কেন জাগাওনি মা? আমরাও রোজা করতাম। ছোট ছোট পাঁচ ছয় বছরের ছেলে বলছেন, মা গো, আমরাও রোজা করতাম মা। ফাতেমা বলছেন, বেটা রে, এত বড় দিনে বেটা তোমরা রোজা করতে পারবে না রে লাডলা দুলারা, কেমন করে করবে? দোনো ছেলে বলছেন, মা গো, তুমি যেমন করে আছো মা, আমরাও সেমন করে রোজা করব মা। মা ফাতেমা বলছেন, বেটা তোমাদের থাকতে হবে না, রুটি খেয়ে নাও। দোনো ছেলে বলছেন, মা আমরা রুটি খাবো, যদি তুমি ওয়াদা করো যে আজকে ভোরের টাইম আমাদের সেহরি খাওয়াবে, রোজা করাবে, তাহলে খাবো, আর না হলে খাবো না। ফাতেমা ভাবছেন, আল্লাহ কি বলবো, এখন যদি বলি কালকে তোমাদের রোজা ধরাবো না, তবে দোনো ছেলে আমার কাছে রুটি খাবে না। আল্লাহ এখন সান্ত্বনা দিয়ে আমি খাইয়ে দিই, তবে বাবা গো কালকে যখন হবে আবার সান্ত্বনা দিয়ে খাইয়ে দেব। দোনো ছেলেকে বলছে, ঠিক আছে বেটা, তোমাদের রোজা ধরাবো। বলে, ঠিক আছে মা, এবার খাইয়ে দাও। বাবা গো দোনো বেটাকে খাইয়ে দিলেন, দোনো বেটা আনন্দ করছে। ওই দিকে ফাতেমা, নবী নন্দিনী ফাতেমা ভোরের টাইমে পানি পান করে রোজা ধরেছিলেন, আবার সন্ধ্যার টাইমে পানি পান করে রোজা ইফতার করলেন। একটা রোজা হয়ে গেল। আবার রাত্রি সমাতে বাবা ফাতেমা দোনো বেটাকে নিয়ে আরাম আরামে ঘুমিয়ে আছে, কিন্তু মায়ের ঘুমটা আসে না। কেন আসে না? এই যে কালকে রোজা করার জন্য আবার ফাতেমা ভাবছেন, আল্লাহ দোনো বেটার কাছে ওয়াদা করেছি রোজা ধরাতে হবে, আল্লাহ দোনো বেটা যদি রোজা ধরে নাই তবে সারাদিন এত বড় দিনে রোজা রাখতে পারবে না, আমি মা সহিতে পারবো না, দোনো বেটাকে আমি রোজা ধরাবো না। যখনই বেরাদার মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।